নমস্কার বন্ধুরা, আমি শাওন, Shaonpaakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ফুলকপি দিয়ে খুব সহজ এবং চটজলদি ফুলকপির রোস্ট আপনাদের সামনে আমি পরিবেশন করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো ফুলকপির রোস্ট। তাই জন্য এই ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ফুলকপিগুলোকে আর একটু বড় বড় করেও নিতে পারেন। আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আদা, জিরা, কাঁচা লঙ্কা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়েছি টক দই, আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এখন আমি ফুলকপিগুলোকে ম্যারিনেট করে নেব। এই ম্যারিনেট করার জন্য এখন আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কার মিহি পেস্টটা দিয়ে দেবো ফুলকপির মধ্যে। আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপির জন্য আমি তিন চামচ আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটাটা দিলাম। এখন দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। রুম টেম্পারেচারে থাকা টক দইটা দিচ্ছি। কখনোই কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে দেবেন না, তাহলে কিন্তু টক দইটা ফেটে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই রান্নাটা হলুদ দেব না, হলুদ ছাড়াই রান্নাটা করব। আপনারা যদি চান তাহলে একটু সামান্য হলুদ দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সরষের তেল। এখন আমি সমস্ত কিছুর সাথে ফুলকপিটাকে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টার মতো। আপনাদের হাতে যদি সময় না থাকে বেশি, তাহলে আপনারা কুড়ি মিনিট রেখেও রান্নাটা করে নিতে পারেন। আমি আধ ঘন্টা রেখে দেবো ম্যারিনেট করে। আমি ফুলকপিগুলোকে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছি, আধ ঘন্টা হয়ে গেছে। এখন আমি সরষের তেলটা কড়াইতে দিয়ে বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি ফোড়ন করে নেব গোটা গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা। আমি গরম মশলাগুলোকে থেতো করে নিয়েছিলাম। গরম মশলা থেকে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি ম্যারিনেট করা ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলোকে তেলের সাথে ভালো মতো করে কষে নিচ্ছি। তিন চার মিনিট ধরে আমি এভাবে ভালো মতো করে কষে নেব ফুলকপিগুলোকে। ভালো মতো কষে নিয়েছি ফুলকপিগুলোকে। এখন আমি যে বাটিটার মধ্যে ফুলকপিগুলোকে ম্যারিনেট করেছিলাম সেই বাটি অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো।
লো টু মিডিয়ামে রেখে আমি এখন ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য, যতক্ষণ না ফুলকপিগুলো সেদ্ধ হচ্ছে। আমি আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য চলে গেছিলাম ফুলকপিগুলো যাতে সেদ্ধ হয়। আমি এখন ফিরে এসে ঢাকনা টুটিয়ে দেখি যে ফুলকপিগুলো সেদ্ধ হয়েছে কিনা। ফুলকপিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আমার সার্ভ করার জন্য রেডি। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। আমি একটু গ্রেভিটা একটু বেশি রাখছি, আপনারা চাইলে গ্রেভিটাকে আর একটু কমিয়েও নিতে পারেন। আমার ইউটিউবে সকল বন্ধুদের উদ্দেশ্যে এক কয়েকটা কথা বলছি। আমি কিন্তু প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে ভিডিওগ্রাফি করি না, আমার হাজব্যান্ডই সমস্ত রান্নার ভিডিওগুলো করে। এই মুহূর্তে আমার দামি ক্যামেরা, মোবাইল বা প্রফেশনাল ফটোগ্রাফার রাখার ক্ষমতা নেই। তাই তাই আমার রান্না সংক্রান্ত যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে আপনাদের চোখে পড়ে, আমি তো বুঝতে পারছি না, সেই জন্য আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি ভুলগুলো সব শুধরে নেব। এর মধ্যে শেষে দিয়ে দিচ্ছি সামান্য কেওড়ার জল। আপনারা যদি পছন্দ করেন তাহলে দেবেন, আর যদি পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করেও যেতে পারেন। আমার ভালো লাগে তাই আমি দিলাম একটু, এতে রেসিপিটার স্মেলটা, টেস্টটা এনহ্যান্স করে, সেজন্য আমি দিলাম। এটা আপনারা পছন্দ হলে দেবেন, নাও না হলে নাও দিতে পারেন। রান্নাটা তো আমার কমপ্লিট হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এই রান্নাটা করে খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।